আজকের আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে S I R প্রকল্পে ফর্ম ফিল আপ করার পর আপনাদের লিস্টে নাম আছে কি না সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে কিছুদিন আগে S I R form fillup হয়েছিল। তো S I R form fill আপে আপনারা সবাই যারা ফর্ম ফিল আপ করেছিলেন তাদের নাম S I R প্রকল্পে বা S I R যে রিলিজ ডেট অর্থাৎ খসড়া তালিকাতে আপনাদের নামটা আছে কি না সেটা চেক করে নেবো মাত্র দু মিনিটে। সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গে ভোটার লিস্ট থেকে প্রায় চুরাশি লক্ষ নাম বাদ গেছে। তো আপনার নামটা বাদ গেছে কি না খসড়া তালিকাতে আছে সেই বিষয়ে আজকে আমরা দেখে নেব। তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে আপনাদের হাতে থাকা যে যে স্মার্টফোন, সেই স্মার্টফোনে গুগল ব্রাউজারে চলে যাবেন, লিখবেন যে ভোটার S I R, অথবা আমার ভিডিওর নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়েও আপনি সরাসরি দেখে নিতে পারবেন এবং আপনারা গুগল ব্রাউজারে গিয়ে সার্চ করে দেখে নিতে পারবেন। দেখুন ভোটার S I R, লেখার পরে দেখুন ভোটার সার্ভিস পোর্টালটা আসবে। আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে। একটু অপেক্ষা করুন, পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে সেই পেজে গিয়ে আপনাকে এই নাম্বারটাকে বসিয়ে দেখুন একটা পেজ চলে এসছে।
টাচ করার পরে এমন একটা পেজ ওপেন হবে।
এখানে আপনি এপিক নম্বর অথবা মোবাইল নম্বর দিয়ে চেক করতে পারেন, না হলে পোর্টাল বা এমন একটা পেজ ওপেন হবে।
দেখুন, পেজটা ভালোভাবে দেখে নিন। এমন একটা।
এখানে দেখুন লেখা আছে ভোটার সার্ভিস পোর্টাল এবং নিচে দেখুন এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার অপশান আছে, state, EPIC number, captcha code, সব কিছু সিস্টেম এখানে দেওয়া আছে। এখানে আপনি ফোন নাম্বার দিয়ে চেক করতে পারেন। ভালোভাবে সাইটটা দেখে নিন। এখানে প্রথমত আপনি আপনার ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেবেন। আপনার যে ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমারটা বাংলা, বাংলা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে বলছে স্টেট, স্টেট আপনি যে রাজ্য থেকে দেখছেন সেই রাজ্য, অর্থাৎ যেটা পশ্চিমবঙ্গেতে চালু হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের West Bengal টাকে আমাকে সিলেক্ট করে নিতে হবে। পশ্চিমবঙ্গে আমি West Bengal সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই এপিক নম্বরের জায়গায় আপনার যে ভোটার কার্ড নম্বর সেটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে ক্যাপচার করে ক্যাপচারটাকে সুন্দরভাবে বসিয়ে দিয়ে আপনি সার্চ করবেন। চলুন আমি দেখিয়ে দিই কীভাবে আপনি সার্চ করবেন। এপিক ঘরে এপিকটা বসিয়ে দিলাম এবং ক্যাপচার ক্যাপচার বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সার্চ অপশানে ক্লিক করব। দেখুন যেদিকে সে আমি সার্চ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে যে মেন পেজ, সেই পেজটা চলে আসবে। দেখুন সার্চ করার পর দেখুন যে এপিক নাম্বার দিয়ে সার্চ করলাম, তার নাম অলরেডি এই লিস্টে আছে, অর্থাৎ তার নামটা বাদ যায়নি। এবং দেখুন ডান সাইডে ডান সাইডে ভিউজ বলে একটা ভিউজ ডিটেলস বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করে আপনি পুরো ডিটেলসটা দেখুন দেখতে পারবেন। এখানেও ডিটেলস দিয়েছে, দেখুন সব কিছু দিয়ে দিয়েছে, অ্যাসেম্বলি পার্ট সব কিছু দিয়েছে। এবং অ্যাকশানের জায়গায় দেখুন ভিউ ডিটেলসে ক্লিক করলে আপনি এখান থেকেও পুরো ডিটেলস দেখতে পারবেন, নাম, বাবার নাম, কোন জায়গায় ভোট দেয়, সব কিছু আপনি এখান থেকেও দেখতে পারবেন। এটা আপনি আবার ফোন নম্বর দিয়েও চেক করতে পারেন এবং ডিটেলস দিয়েও চেক করতে পারেন। এখান থেকে আপনি আপনার বিএলআরও নাম্বারটাও পেয়ে পেয়ে যাবেন। সব কিছু আপনি এইভাবে চেক করতে পারবেন। তো আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে S I R খসড়া তালিকা চেক করতে হয়। এবং যারা এখনও বুঝতে পারেননি তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই তাদেরকে আবার ভালোভাবে বুঝিয়ে দেবো বা তাদেরকে আমি আবার গাইড করে দেবো। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন বা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং আপনাদের বন্ধু বন্ধু বান্ধবদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন।